বিয়ের আসরে নিজের হবু বরের পা দুটো চেপে ধরল তুলি। ফেলফেল নয়নে তাকিয়ে রইল বিয়ে বাড়িতে উপস্থিত থাকা প্রত্যেকটা ব্যক্তি। এই প্রথম হয়তো দেখছে নিজের বিয়ের আসরে কোনো কনে নিজের হবু বরের পা জড়িয়ে ধরে এভাবে কান্নায় ভেঙে পড়তে। পানিতে টুইটুম্বর চোখ নিয়ে আহাদের দিকে মুখ তুলে চাইল তুলি। অন্যদিকে মুখ ফিরিয়ে রেখেছে আহাদ। তার পাশেই দাঁড়িয়ে আছে তার প্রেমিকা। হাতের মুঠোয় হাত রেখে দাঁড়িয়ে আছে দুজন স্বাভাবিক ভঙ্গিমা বজায় রেখে। অপরদিকে লাল বেনারসি পরে বধূবেশে থাকা তুলি আহাদের পা চেপে ধরে বসে আছে মেঝেতে। অথচ আহাদ তুলির দিকে একবারও মুখ ফিরিয়ে তাকাচ্ছে না। তুলির মামা মামিও নিস্তব্ধ হয়ে আছেন। নিজের ছেলের এমন কাণ্ড দেখে তুলির খালা মাথায় হাত দিয়ে বসে আছেন চেয়ারে। আহাদের মুখপানে অশ্রুসিক্ত নয়নে চেয়ে থেকে কান্না মিশ্রিত কণ্ঠে সরে বলে উঠল, আজ তো আমাদের বিয়ে ছিল আহাদ ভাই, দেখো না লাল বেনারসি পরে বধূবেশী এই আমি তোমার পায়ে হাত চেপে ধরে রেখেছি। অপেক্ষায় ছিলাম তোমার বধূবেশী সাজে, কিন্তু কিন্তু আমার বদলে অন্য কারো হাত ধরে রেখেছো তুমি। ছোট থেকে আগলে রেখে কেন দিলে এমন পরিণাম? বিয়ে করে নাও আমাকে আহাদ ভাই। তুলির অশ্রুসিক্ত কণ্ঠের আকুতি আহাদের মস্তিষ্ককে ছেদ করে উঠল। নিজের দু চোখ বুজে আবারও মেলে দৃষ্টি নিবদ্ধ করল তুলির মায়াবী মুখখানাতে। নিষ্পাপ তুলি, শ্যামবতী কন্যা, অথচ অজস্র মায়ায় ভরপুর তার চেহারা। ডাগর ডাগর চোখে চিকচিক করছে জল। সতেরো বছরের মেয়েটাকে লাল টুকটুকে বেনারসিতে হুট করেই সাতাশ বছরের রূপবতী মনে হচ্ছে আহাদের কাছে। নিজের ঠোঁট দুটো ভিজিয়ে নিল সে, শুকিয়ে গেল গলা। পাশে দাঁড়ানো ঝুমুর হাতটা আঁকড়ে ধরল আরো শক্ত করে। কঠিন গলায় বলে উঠল, আমি ঝুমুকে ভালোবাসি তুলি, তোকে আমি কখনোই ভালোবাসিনি। আমি জানতামই না খালামণি আমাদের বিয়ে ঠিক করে রেখেছিলেন আগে থেকেই, কিন্তু বিশ্বাস কর আমি তোকে নীতির মতো করে ছোট বোন ভেবে আগলে রেখেছি সর্বদা। মা যে হুট করে বিয়ের আয়োজন করে ফেলবে বুঝতে পারিনি আমি। তুই আমায় ক্ষমা করে দে তুলি। আহাদের পা দুটো ছেড়ে বহু কষ্টে উঠে দাঁড়ালো তুলি। ভারী বেনারসিটা ছোট্ট তুলির জন্য বহন করা খুব একটা সোজা নয়। আহাদও ঝুমুর দিকে এক পলক চাইল সে। আহাদের কাছাকাছি দাঁড়িয়ে কঠিন স্বরে বলে উঠল, অন্য কাউকে ভালোবাসলে কেন আমায় বিয়ের আসর অবধি আনলে? কেন আমার ছোট্ট মনটাতে তোমরা সবাই মিলে আঘাত হানলে? আমি তো বিয়ের জন্য প্রস্তুত ছিলাম না আহাদ ভাই, তোমরা সবাই মিলেই তো আমাকে। কথাগুলো বলতে বলতে মামা মামির দিকে চোখ বুলালো তুলি। চিৎকার করে বলল, শান্তি হয়েছে তোমাদের? হয়েছে শান্তি? আমার বিয়ে দেওয়ার জন্য তো উঠে পড়ে লেগেছিলে, দাও এবার বিয়ে দাও আমাকে। সহ্য করতে পারছিলে না তো আমাকে, বিদায় করো এখন। যার সাথে পারবে তার সাথেই বিয়ে দিয়ে দাও এখন। কানাঘুষা শুরু হয়ে গেল পুরো বিয়ে বাড়িতে। ভারী শাড়িটা আগলে নিয়ে পা বাড়াতেই ফ্লোরে ঢলে পড়ল তুলি। আতকে উঠল আহাদ। এগিয়ে আসতে নিলে বাধা প্রদান করলেন তুলির মামা। উনি নিজেই কোলে করে রুমে নিয়ে গেলেন তুলিকে। সাথে সাথেই মুখ বাঁকালো তুলির মামি। ননদের দিকে তাকিয়ে বললেন, ছেলের কুকীর্তি দেখেছ হিমা, কেমন ঠকালো মেয়েটাকে। অসহায় চোখে আহাদের দিকে তাকালেন হিমা বেগম। কঠোর স্বরে বলে উঠলেন, আমার ছেলে কুকীর্তি করেছে নাকি আপনিও ভাইয়া উঠে পড়ে লেগেছিলেন তুলিকে বিদায় করতে? তুলি তো বোঝা হয়ে গিয়েছিল আপনাদের উপর। আমি কত করে বলেছি একবার ছেলে মেয়েদের মতামত জেনে নেই, কিন্তু আপনিও ভাইয়া মিলে আমায় জোর করলেন বিয়েটার জন্য।
দেখলেন তো পরিণতি। আসমা বেগম মুখ বাঁকিয়ে চলে গেলেন। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। দেখলেন তো পরিণতি। আসমা বেগম মুখ বাঁকিয়ে চলে গেলেন। তুলির মামা এসে হতাশার নিঃশ্বাস ফেলে হিমা বেগমের উদ্দেশ্যে বলে উঠলেন, আহাদ ও মেয়েটার বিয়ের ব্যবস্থা করো হিমা। সাথে সাথেই বিচলিত কণ্ঠে প্রশ্ন করল আহাদ, তুলি কি ঠিক আছে মামা? ওর এই অবস্থার জন্য তুমি ও আমরা সবাই দায়ী, তাই এই প্রশ্নটা করা মানায় না তোমার। দমে গেল আহাদ। বিয়েবাড়ির সকলে চলে গেলেন একে একে। তুলির মায়ের চাচাতো বোন ও ওনার হাজবেন্ড এসেছিলেন, ওনারাও চুপ করে বসে আছেন ড্রয়িং রুমে। তুলি সতেরো বছরের এক কিশোরী কন্যা, বাবা মাকে হারিয়েছে প্রায় বছরখানেক গড়াবে। মামার সাথে বাবার বিজনেস ছিল, সেখানে তুলির কিছু প্রাপ্য আছে, সেই সুবাদে মামার বাড়িতেই তার বসবাস। চাচা আছেন একজন, কিন্তু বারো বছরের তুলিকে পালন করতে রাজি ছিলেন না তারা। শেষমেশ মামার বাড়িতেই ঠাঁই হলো তার। কিন্তু মামির চক্ষু বিষ ডাগর আখির অধিকারিণী তুলি। অন্ধকার রুমে চাঁদের ঝলমলে আলো এসে প্রবেশ করেছে। পাশ থেকে হাওয়ার তালে নাকে এসে দোলা দিচ্ছে চাপা ফুলের ঘ্রাণ। বিছানার কোনায় মাথা ঠেকিয়ে গভীর চিন্তায় মগ্ন তুলি। তার ছোট্ট বাটন ফোনটা কখন থেকেই যে বেজে যাচ্ছে সেদিকে খেয়াল নেই তার। শব্দও যেন তার কান অবধি পৌঁছাতে রাজি নয়। গভীর চিন্তায় মত্ত মানুষগুলোর কি আর আশেপাশের খেয়াল থাকে? টুপটুপ করে জল ঝরে পড়ছে চোখ থেকে, ভিজিয়ে দিচ্ছে চাদরের সামান্য একটু অংশ। কষ্ট হচ্ছে তার, খুব বেশি পরিমাণে কষ্ট পাচ্ছে তার ছোট্ট হৃদয়টা। আহাদকে সে ভালোবাসে না, তবে একরাশ ভালো লাগা জমাইত তার মন জুড়ে আহাদের জন্য। আবেগ বলা যেতে পারে, অথবা বলা যেতে পারে সাময়িক ভালো লাগা, কিন্তু চঞ্চল মন যে মেনে নিতে পারছে না কষ্টটা। তুলির বয়সের মেয়েদের জন্য হঠাৎ এক অপ্রত্যাশিত ঘটনা মেনে নিতে পারা সহজ কথা নয়। ফোনটা আবারও বেজে উঠতেই চরম বিরক্তি প্রকাশ করল তুলি। না দেখেই কানে ধরতেই কর্ণকুহরে এসে পৌঁছালো আহাদের দৃঢ় কণ্ঠ। সোজা হয়ে বসল তুলি। আমি সরি রে তুলি, আমার জন্য আজ কত কিছু ফেস করতে হলো তোকে, আমায় ক্ষমা করে দে বোন। বোন বলেছ, আবার ক্ষমাও চাইছো? যদি পারো তবে দোয়া করবে তোমার ছোট্ট বোনের হৃৎপিণ্ড যেন এক রাজকুমার এসে কবজা করে নেয়। অবাকের শীর্ষ পর্যায়ে পৌঁছে গেল আহাদ। নরম স্বরে বলে উঠল, তুই অনেক কষ্ট পেয়েছিস তাই না তুলি? জানিস, তুই যখন আমার পায়ে ধরেছিলি তখন মনে হচ্ছিল কেউ আমার কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি অসহায় ছিলাম তুলি। যেই মেয়েটা আমার জন্য নিজের পরিবার ত্যাগ করে চলে এসেছে ঢাকা থেকে, তাকে আমি কিভাবে ফিরিয়ে দিতাম বল? তোকে বিয়ে করলে তোদের দুজনকেই ঠকানো হতো। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম তুলি। মামা এত তাড়াহুড়োয় বিয়েটা ঠিক করলো যে আমি কোনো সিদ্ধান্তই নিতে পারছিলাম না। দয়া করে আমায় ক্ষমা করে দিস। কিছু বলল না তুলি। কল কেটে ফোনটা ফেলে দিল বিছানায়। চোখের অশ্রু এখনও গাল বেয়ে গড়িয়ে পড়ছে। ভালো নাই বাসুক, ভালো লাগা তো ছিল।
প্রেমিক পুরুষ না হোক, এক মুহূর্তের জন্য হলেও তার অতি চঞ্চল কিশোরী মনটা স্বামীরূপে আহাদকে কল্পনা তো করেছিল। আজ আহাদ তার ছোট্ট মন ভঙ্গ করেছে। হয়তো সময়ের স্রোতে একদিন আহাদের মনও ভঙ্গ হবে। গাড়ি ছুটে চলেছে সুদূরে কোথাও। ফাল্গুনের মৃদু মৃদু বাতাস পাল্লা দিয়ে উড়িয়ে চলেছে তুলির খোলা চুল। মৃদু মৃদু বাতাস শীতের রক্ষতা দূর করে মনকে উদাস করে দিচ্ছে। ঋতুরাজ বসন্তে প্রকৃতি সেজে উঠেছে নতুন রূপে, কিন্তু তুলির মনে কেন ঘোর অমানিসার সমাহার? কিশোরী বয়সের আবেগ কেন চঞ্চল তুলিকে দমিয়ে দিচ্ছে? তুলি কখনো এর আগে ঢাকায় আসেনি, আজ প্রথম ঢাকার উদ্দেশ্যে ছুটে চলেছে সে। মাথায় কারো হাতের স্পর্শ পেতেই আলতো হাসল তুলি। একটা নদী দেখিয়ে বলল, দেখো না খালামণি, নদীটা কি সুন্দর। তুলির দিকে চেয়ে মুখে হাসি ফুটে উঠল মিসেস সায়রার। তিনি তুলির মায়ের চাচাতো বোন। বাবার বাড়িতে সচরাচর আসা হয় না ওনার। বহু বছর পর এসে তুলিকে দেখে মায়ায় পড়ে গিয়েছিলেন তিনি। পরক্ষণেই যখন জানতে পারল তুলির বিয়ে, চমকে উঠেছিলেন। আর গত পরশুদিন যা হলো তাতে মেয়েটার জন্য ভীষণ কষ্ট লেগেছে ওনার। তুলির মামার কাছে আবদার করলেন তুলিকে নিজের কাছে নিয়ে যাওয়ার জন্য। তুলির মামি যেন না চাইতেই জল পেয়ে গেল। ধরে বেঁধে বিদায় করে দিল তুলিকে। তুলির খারাপ লাগেনি, একটুও খারাপ লাগেনি। এই শহরে আর থাকতেই চায় না সে। তার মন তো নিজের মতো করে উঠতে চায় অন্য কোনো শহরে। কিশোরী বয়সটাই এমন। আহাদের চেহারা দেখে ব্যথিত হতেও সে রাজি নয়। তবুও বেহায়া কষ্টকে আর এত সহজে ছেড়ে দিতে রাজি হয়? ড্রয়িং রুমে বসে আছে তুলি। সায়রার দুই মেয়ে ইনশিতা ও আমরিন ড্যাব ড্যাব চোখে তাকিয়ে আছে তুলির দিকে। ইনশিতা অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, আমরিন তুলির সমান, এবার কলেজে ভর্তি হবে। ইনশিতা ও আমরিনের কাছে তুলিকে ভীষণ ভালো লেগেছে, ভীষণ। কেমন মায়াবী চেহারার মেয়েটা, আর এসেই কেমন মিশে গেছে ওদের দুজনের সাথে। পকপক করার জন্য যে তুলি নামক মেয়েটা ওস্তাদ তা বুঝতে বাকি নেই ইনশিতার। তাদের বাড়িতে তো আগে থেকেই এক অত্যন্ত রাগী গুমরোমুখ মানুষের বসবাস, এখন তো এক পকপক রানীও চলে এসেছে। এবার মনে হচ্ছে বাড়িটা একদম পরিপূর্ণ হয়েছে। প্রচণ্ড টায়ার্ড তুলি বিছানায় শুয়েই চোখ দুটো বুজে নিল। খুব সুন্দর বাড়িটা। দুপুরে এসেই ফ্রেশ হয়ে ঘুরে ঘুরে দেখছে আমরিনের সাথে। আমরিন ও ইনশিতাকে বেশ ভালোই লেগেছে তার। এখন তার মনটা একটু শান্তি চায়, একটু বসন্তের মাঝে হারিয়ে যেতে চায়। সন্ধ্যের আকাশ জুড়ে রক্তিম আভার মেলা, ছাদে অজস্র নয়ন তারার ছড়াছড়ি। ইনশিতার সাথে এসেছিল ছাদে, কোনো এক কাজে নিচে গিয়েছিল ইনশিতা। তখন থেকেই একা দাঁড়িয়ে গায়ে হাওয়া লাগাচ্ছে ছাদের কার্নিশ ঘেঁষে। হঠাৎ ঘাড়ে উত্তপ্ত নিঃশ্বাস অনুভব করতেই চমকে উঠল তুলি। ভয়ার্ত মন নিয়ে উল্টো ঘুরতেই তাল সামলাতে না পেরে ভারসাম্য হারিয়ে পড়ে যেতে নিলে তার কোমর জড়িয়ে একদম কাছে টেনে নিল কেউ। মানুষটার বুকের কিছু অংশ খামচে ধরে চোখ খুলে তাকাতেই ধুকধুক করা হৃৎপিণ্ড স্পন্দিত হতে লাগলো প্রচণ্ড গতিতে। নীলাভ চোখ, এই প্রথম নীলাভ চোখের মণি দেখছে তুলি। সুদর্শন এক যুবক তার কোমর জড়িয়ে চেয়ে আছে তার দিকে ভ্রু কুঁচকে। কি সুন্দর ছেলেটা। তুলির অবুঝ মন হঠাৎই বলে উঠল কথাটা। মুখে নিরল স্বভাব এনে ছেলেটা গম্ভীর স্বরে প্রশ্ন করে বসল, কে আপনি? এখানে কি করছেন? কি বলবে তুলি? তার গলা তো শুকিয়ে কাঠ। এভাবে প্রথমবার কোনো পুরুষের এতটা কাছাকাছি সে। এভাবে কাছ থেকে কখনো কোনো ছেলেকে দেখা হয়নি তার। নীরবতা যেন তাকে আশ্রে পৃষ্ঠে আঁকড়ে ধরছে। হ্যাঁচকা টান অনুভব করতেই নিজেকে আবিষ্কার করলো ছেলেটার বুকের মধ্যে। হৃদস্পন্দন এসে কানে বাড়ি খেতে লাগলো বারবার। ঢোক গিলল তুলি। মুখ তুলে তাকালো নীল পাঞ্জাবি পরা ছেলেটার মুখের দিকে। ছেলেটার চোখে মুখে বিরক্তির আভা ফুটে আছে।
কিছুটা সরে এসে কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল, আমি তুলি। আচমকাই সম্মুখে দাঁড়ানো ব্যক্তিটার মুখে হাসি ফুটে উঠল, চোখে ফুটে উঠল মুগ্ধতা। ঠোঁট দুটো ঠোঁট দুটো আরেকটু প্রসারিত করে তুলির একদম কাছেই এগিয়ে এসে বলল, কুমিল্লার তুলা? অজান্তেই মাথা দুলালো তুলি। ছেলেটা মুচকি হেসে যেতে যেতে বলে গেল, অবেলায় ছাদে থাকলে পেতনিতে ধরবে তুলা, নিচে নেমে এসো। তুলি যেন কোনো মোহে আটকে পড়ে আছে। পরক্ষণেই ছেলেটা যাওয়ার পথে তাকিয়ে একটা কথায় মাথায় আসতেই মুখ হা হয়ে গেল তার। নিজেই বিড়বিড় করে বলতে লাগলো, কুমিল্লার তুলা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটা একটু ছোট করে দিলাম কারণ আপনাদের মতামতেরও একটা বিষয় আছে। আপনাদের কাছে যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই এই গল্পটা কন্টিনিউ করা হবে, আর যদি আপনাদের কাছে এটা ভালো না লাগে তাহলে আপনারা চাইলে আমি এই গল্পটা চেঞ্জ করে দিতে পারি। তবে আশা করা যায় এই গল্পটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ প্রথম পার্টেই তো সবকিছু বোঝা যায় না, তাই আরও দুই থেকে তিনটা পার্ট শোনার পর আপনারা এটা বিবেচনা করতে পারবেন যে গল্পটা আসলেই সুন্দর কিনা। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।